কল্পনা করুন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিন ঢুকে 15 লাখ টাকার মতোই টাকা। শুনতে অবিশ্বাস্য লাগছে। বিশ্বকাপ জয়ী কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, অলিম্পিক স্বর্ণপদক পূর্বে থাকা এই তারকা এখনও উইথড্রয়াল করেনি। বিশ্ব ফুটবলের স্টেজে থেকে বিদায় বলে দিয়েছে অ্যানহেল ডি মারিয়া, কিন্তু পর্তুগিজ কিংবদন্তি বেনফিকায় প্রতিটি পয়সা উপভোগ করছেন। আজ আমরা জানব কিভাবে প্রতি সপ্তাহে 62,957, যা বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি 2 লাখ উপার্জন করছেন 37 বছরের এই ফরওয়ার্ড, এবং কেন বেনফিকা ক্লাবের তরফে এই বেতন কোনো সাধারণ ঘটনা নয়। চলুন জানি বিস্তারিত। অ্যানহেল ডি মারিয়া একটা নাম যা ফুটবল প্রেমীদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে আছে। 2005 সালে রোজারিও সেন্ট্রাল থেকে পেশাদার ক্যারিয়ার শুরু করা এই আর্জেন্টাইন উইঙ্গার, তারপর Benfica, Real Madrid, Manchester United, PSG, Juventus হয়ে আবারও ফিরেছেন লিসবন ক্লাবে। Copa America, Finalissima, Olympic final আর বিশ্বকাপ ফাইনালে গোল সবই আপনার ওই কানে ঘুরপাক খাচ্ছে, তাই না? আর এবার তার জীবনে অনেকটা বড় অধ্যায়, বেনফিকায় তার সপ্তাহে 62,957 পাউন্ড বেতন। গত বছর কোপা আমেরিকা জয় করে আন্তর্জাতিক ফুটবলে বিদায় জানালেন ডি মারিয়া, তবুও মাঠে ছেড়ে যাননি। জুলাই 2023-এ দ্বিতীয় দফায় বেনফিকায় যুক্ত হলেন। 37 বছর বয়সী ফুটবল বেনিফিশিয়ারের জন্যই লড়াই করছেন, আর ক্লাবটিতে ইতিমধ্যেই জিতেছেন দুইটা শিরোপা। ক্রীড়াবিদদের বেতন নিয়ে গবেষণা করা প্রতিষ্ঠান ক্যাপালজি জানিয়েছে, প্রতি সপ্তাহে ডি মারিয়া পান 62,957 পাউন্ড, যা বাংলাদেশি মূল্যে প্রায় 1 কোটি 2 লাখ টাকা। আর বছর শেষে মোট দাঁড়ায় 3 কোটি 2 লাখ, বাংলাদেশি মুদ্রায় প্রায় 52 কোটি। কিভাবে একটা ক্লাব এমন উচ্চ বেতন দিতে পারছে? কারণ ওর অভিজ্ঞতা, মার্কেটিং শক্তি ও ভক্ত সংখ্যা সবই অমূল্য। ডিমারিয়ার সমান বেতন পান বেনফিকার ইউক্রেনীয় গোলকিপার anatoliy trubin ও ব্রাজিলিয়ান ফরওয়ার্ড arthur cabral. তবে তিনজনের স্থান রয়েছে যৌথ দ্বিতীয় স্থানে। 1 নম্বরে আছেন renato sanches, সব 1,13,000 পাউন্ড আয় করে তিনি লিগের সেরা বেতনভোগী, এবং স্পোর্টিং লিসবনের Francisco Trincao voice to voice লড়াইতে আছেন এই তালিকায় দ্বিতীয় ধাপে। বেনফিকায় ব্যয় হচ্ছে প্রচুর, খেলোয়াড়দের ট্রেনিং সুবিধা, বৈশ্বিক ব্র্যান্ড পার্টনারশিপ এবং লাভজনক সারা জীবন মার্কেটিং চুক্তি সব মিলিয়ে ডিমারিয়ার মতো সুপারস্টার থাকায় ক্লাবের সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বাড়ে, ম্যাচ টিকিট বিক্রি বেড়ে যায়, মার্চেন্ডাইজিং আয়ও ফ্লাইট নেই। 37 বছরে ঢুকে গেলেও অ্যানহেল কোন ঠাসা নন। ভবিষ্যতে কোচিং বা বিশ্লেষক হিসেবে তার অবদান দেখতে চাইলে কম কৌতূহল হয় না। এমনকি লাইফস্টাইল ব্র্যান্ড, পারফিউম লঞ্চ অনেক দিকে হাত বাড়াতে পারেন। কিছু সমালোচক মনে করেন বেতন তুলনামূলক বেশি, মাঠে অবদান কি ঠিক ততটা? কিন্তু অনেকেই আবার বলছেন অভিজ্ঞতার দামই আলাদা। আপনার চিন্তাভাবনা কি? কমেন্ট সেকশনে জানান। তো এই ছিল the deep dive.
আর্জেন্টিনার বিশ্বকাপ যে উইঙ্গার বেনফিকার দাঁড়িপাল্লায় তার অপ্রতিম বেতন ও কর্মকাণ্ড। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন আর নিচে কমেন্ট করে জানান আর কোন লিজেন্ডের বেতনের রহস্য খুলে দেখতে চান। পেজটিকে ফলো করুন, পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।